আসসালামু আলাইকুম। আজকে রনি ক্লথ স্টোরে কিছু নতুন নতুন কালেকশন এসেছে, সেগুলো ভিডিও দেখাবো। যেহেতু সামনে ঈদ দুই দিন আছে সময়, যেহেতু আপনি অনলাইনে নিতে পারবেন না, এগুলো আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন, ঈদের পর থেকে আপনি নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, নিয়ে ভাইয়াদের কাছে পাঠিয়ে দেবেন, ভাইয়ারা আপনাদের কাপড় দেখাবে, যদি পছন্দ হয় আপনি ঈদ পরে নিতে পারবেন, যেহেতু ঈদের আগে দেওয়া কোনো সম্ভব না। তো যাই হোক, আপনাদের প্রিন্টগুলো দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। এগুলো Italian georgette, century georgette, Malai georgette, আর রসমালাই জর্জেটের থেকে অনেক ভালো। প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর। এগুলো ইনারে ঝামেলাটা নাই, যে ইনার লাগবে তা লাগবে না, এগুলো ইনারে কোনো ঝামেলাটা থাকবে না। হয়তো জামা বানাচ্ছে, ইনার লাগতেছে, ইনার লাগবে না এটার। বোরখা, কাপ্তান সবই বানাতে পারবেন। আর কাপড়গুলো দেখেন অনেক সুন্দর। মৌমাছা জর্জেট, মৌমাছা জর্জেট দেখেন, এগুলো হচ্ছে মৌমাছা জর্জেট আছে এর ভিতরেও। আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আমরা কাপড়গুলো দেখাতে পারবো। দেখেন এক লাইনে পিন আপনি দেখাচ্ছে, দেখেন এক লাইনে পিনগুলো দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, ভাইয়াদের কাছে পাঠিয়ে দেবেন, ভাইয়া আপনি এটা দেখান। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন আপনারা। আর যারা পরিচিত তারা শুধু অর্ডার করলে চলবে, যারা প্রথম নিচ্ছেন তাদেরকে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা, বাদ বাকিটা হাতে পাওয়ার পরে। ডেলিভারি চার্জ থাকবে দেড়শো টাকা। কিন্তু আপনাদের সুযোগ সুবিধার জন্য আমরা সব কিছু করি। আপনারা যেভাবে কাপড় চাবেন সেভাবে পাবেন। পাইকারি খুচরা দুটোই চলে এখানে। হয়তো অনেক কাস্টমার বলতেছে ভাইয়া তিন গজ কাপড় নেবো, হয়তো বলতেছে ভাইয়া তিন গজ কাপড় নেবো, অর্ডার কীভাবে দেবো? আপনার এক গজ লাগলে আপনি সেটাও পাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে আপনি এক গজ দুই গজ কাপড় নেবেন, আপনি ডেলিভারি চার্জ দিয়ে পোষান যাবে না। এই ক্ষেত্রে আপনি যদি বেশি কাপড় নেন তাহলে ডেলিভারি চার্জটা আপনি পোষা যাবে। যেহেতু ডেলিভারি চার্জটা থাকবে দেড়শো টাকা, বগুড়া থেকে কাপড় যাবে, আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি চলে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কাপড় নিতে পারবেন, সরাসরি আপনি বাসায় কাপড় পাবেন যদি ঠিকানা অ্যাড্রেস ঠিক থাকে। আর প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট, মৌমাছা প্রিন্ট আছে, ইটালিয়ান জর্জেট আছে, সেঞ্চুরি জর্জেট আছে, অ্যালেক্স জর্জেট আছে, অ্যালেক্স জর্জেট। আর প্রিন্টগুলো দেখলে নিতেই মন চায়, এত সুন্দর সুন্দর প্রিন্ট যা আমরা আপনাদের দেখাবো। আর এখানে একটা জিনিস কি, যে আপনি যেটা দেখবেন সেটা অরিজিনাল পাবেন, কেননা আমাদের কোনো কাপড় এডিট করা থাকে না। আমাদের যেই মোবাইল দিয়ে ভিডিও করা হয় ওই মোবাইলেই ছাড়া হয়, কোনো কাপড়ে এডিট করা থাকবে না যে আপনি দেখছেন একটা পাচ্ছেন আটটা, তা না। যেটা আপনি চয়েস করবেন সেটাই পাবেন।
আর এই পর্যন্ত আমরা যত কাস্টমারকে কাপড় দিয়েছি তারা কমপ্লেন দেয়নি যে ভাইয়া আপনি দেখাইছি একটা দিছেন একটা, এরকম এখনও কোনো কাস্টমার বলেনি। আল্লাহর রহমতে যে আপুরা যে ভাইয়ারা কাপড় নিয়েছে তারা অবশ্য ভালোই বলেছে। তারা আমাদের মা বোন, তারা আমাদের থেকে যারা কাপড় নিয়েছে তারা অবশ্য ভালো বলছে যে ভাইয়া আপনাদের কাপড় অনেক সুন্দর। তা আলহামদুলিল্লাহ আমরাও দোয়া করি যেন যারা কাপড় নেবে তারা সবাই যেন ভালোই বলে। প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে প্রিন্ট। আর এই পাশে আছে জর্জেট কাজ করা কাপড়, জর্জেট কাজ করা দেখেন অনেক সুন্দর সুন্দর কাজ করা আছে এখানে। এগুলো সবই জর্জেট কাজ করা, এগুলো সুতি কাজ করা। আমরা ঈদের পরে আরও নতুন কিছু ডিজাইন দেখাবো। ঈদের পরে আমাদের আরও অনেক অনেক সুন্দর সুন্দর মাল আসবে, আপনারা দেখবেন। যে এখন যে স্টকে যা প্রিন্ট ছিল সেগুলো আপনাদের দেখাচ্ছি, আর ঈদের পরে নতুন নতুন আরও কিছু মাল আসবে সেগুলো আপনাদের দেখাবো। অনেক আপুরা অনেক ভাইয়ারা বলেছে ভাইয়া অনেক সুন্দর সুন্দর কিছু কাজ করা কাপড় নিয়ে এসছে। তা আলহামদুলিল্লাহ আমরা অনেক সুন্দর সুন্দর কাজ করা কাপড় নিয়ে আসবো। দেখেন আমাদের দোকানের প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর। আমাদের দোকানে কোনো কাপড়ই এডিট করা থাকে না। তা আলহামদুলিল্লাহ আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে। আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নং ছিয়াত্তর। পাশের নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six. পাশের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।